সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ১৩ ফেব্রুয়ারি ২০২৫ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই গরু আছে 24টে।
মাশাআল্লাহ। বিক্রি কয়টা করছেন আজকে?
ভাই এখন পর্যন্ত বউনি হয়নি, ইনশাল্লাহ হবে।
বউনি এখন পর্যন্ত করতে পারেন নাই।
এখনো হয়নি। না না,
অন্যান্য হাটে অর্ধেক বেশি শেষ করে দেন, আজকে হাটে বউনি করতে পারেননি, কাস্টমার কম।
হ্যাঁ হ্যাঁ হয়নি ভাই, কাস্টমার কম। হ্যাঁ, আমদানি প্রচুর আমদানি আছে, প্রচুর আমদানি,
গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে? প্রচুর আমদানি আছে, কিন্তু কাস্টমার কম।
অনেক কম, অনেক কম।
আসেন গরুগুলো এক এক করে দেখাই। এই যে শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই এটা পাকিস্তানি জার্সি,
হ্যাঁ, পাকিস্তানি যাচ্ছে। কেমন বয়স হবে গরুটার?
বয়স হবে 7 মাস।
7 মাস। তলাবারটা একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ দেখেন তলাবাট দেখেন, খুব ভালো, খুব ভালো।
মাশাআল্লাহ, চারটা বার সুন্দর। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
ভাই এটার দাম চাওয়া 85,
85। কিছু দরদামের সুযোগ থাকবে, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে।
আর সিরিয়ালের 2 নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এটা হলো আপনার ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটা?
বেচা কেনা কি করে
8 মাস বয়স। এর তলা বাটটা একটু দেখাই দিই, এরও বাচ্চা একটা সুন্দর আছে।
দেখেন, আর জাত মান দেখে নিয়ে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ভাই এটার দাম চাওয়া 95,
95। কিছু দরদামের সুযোগ থাকবে।
সুযোগ আছে দরদামের সুযোগ।
আচ্ছা, সিরিয়ালের 3 নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এটা হলো আপনার ফ্রিজিয়ান বাচ্চা,
ফিজিয়ান জাতের বাচ্চা। এটার কেমন বয়স হতে পারে?
বয়স হচ্ছে 7 মাস।
7 মাস। এর তলা বাটটা একটু দেখাই দেন,
তলাবাটে খুব ভালো ভাই, খুব ভালো মানসম্মত বাচ্চা।
এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
ভাই এটার দাম চাওয়া 110,
110 দাম চাওয়া। এটারও কিছু দরদামের সুযোগ থাকবে, কিছু দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে। এক দরে তো বেচা কেনা হয় না ভাই, যেহেতু হাট বাজারে।
আচ্ছা, সিরিয়ালে 4 নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান,
এটাও ফিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স হচ্ছে 9 মাস।
9 মাস। এর তলা বাটটা একটু দেখাই দেন।
এটা তলাবাটে ভালো, খুব ভালো।
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ভাই এটা 105 দাম চাই,
105 দাম চাওয়া, কিছু দরদামের সুযোগ থাকবে।
দরদামের সুযোগ আছে, প্রত্যেকেরই সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালে 6 নম্বরে যেটা আছে, এটা কি জাতের?
এগুলো এটা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, রানীর বিটের বাচ্চা।
মাশাআল্লাহ, এরও তলা বাট, রানী বিটের বাচ্চা।
হ্যাঁ অনেক মোটা ঘাড়, স্টেট কান, ঘাড়, লেজের গঠনগুলো দেখেন লাভির উপরে।
ঠ্যাংটুমো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া 125,
125 দাম চাওয়া। আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে।
দরদামের সুযোগ আছে।
তারপরে যেটা আছে, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
বয়স কেমন হবে এটা?
এটা বয়স হচ্ছে 9 মাস।
9 মাস। এর তলাবারটা একটু দেখাই দেন।
তলা মাঠে খুব ভালো, খুব ভালো তলা মাঠে খুব।
মাশাআল্লাহ, এরও তলাবাট সুন্দর। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া 15,000,
15, 1,15,000 টাকা দাম চাওয়া, কিছু দরদামের সুযোগ থাকবে।
দরদামের সুযোগ
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটা বয়স হচ্ছে 10 মাস।
10 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
তলা মাঠে খুব ভালো আছে, মাংস মাজা জাত তলা মাঠ দেখে নিয়ে যান, খুবই বাচ্চা।
এরও মানে খুবই সুন্দর। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাও 25,000।
25,000 টাকা দাম চাওয়া, কিছু দরদামের জায়গা থাকবে। আচ্ছা, তারপর যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেষ্টান ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
এটা বয়স হচ্ছে 11 মাস।
11 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
তলা মাঠে খুব ভালো, খুব ভালো, খুবই ভালো।
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দরভাবে, রানী বিটের বাচ্চা।
রানী বিটের বাচ্চা, অরিজিনাল বাচ্চা, রানী বিটের।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাও 135।
135 দাম চাওয়া, কিছু দরদামের জায়গা আছে।
দরদামের জায়গা আছে।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা রানী বিটের বাচ্চা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও রানী বিটের বাচ্চা, হলেষ্টান ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটা বয়স হচ্ছে 9 মাস।
9 মাসের মতো বয়স। এর তলাবারটা ভালো দেখা যাচ্ছে, খুবই সুন্দর তলাবার। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাও 105।
105 দাম চাওয়া, কিছু দরদামের জায়গা আছে।
কথা কোন যান, দরদামের জায়গা আছে।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটাও রানী বিটের বাচ্চা, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও রানী বিটের বাচ্চা, অরিজিনাল ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়স কেমন হবে এটার?
এটা বয়স 13 মাস।
13 মাস। এর তলাবারটা একটু দেখাই দেন।
এটা তলামাটা খুব ভালো, তলামাটা খুব ভালো।
এরও তলাবার ঠিক আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাও 135।
135 দাম চাওয়া, কিছু দরদামের জায়গা আছে, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারে।
আচ্ছা, তারপর যেটা আছে এটা কি জাতের? এটা রানী বিটের বাচ্চা।
এটা অরিজিনাল রানী বিটের বাচ্চা।
এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স হচ্ছে 13 মাস।
13 মাস। এর তলাবারটা একটু দেখাই দেন।
এটা এখন হিটে আসবে ভাই।
হিটে আসবে, মানে যে কোনো মুহূর্তে আসতে পারে।
হ্যাঁ, এখন হিটে আসবে। তলা মাঠে খুবই ভালো। হ্যাঁ, তলা মাঠ হিটে চলে আসবে।
মাশাআল্লাহ, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম তো 155।
155 দাম চাওয়া। আচ্ছা, কিছু দরদামের জায়গা থাকবে, কিছু দরদাম করে বেচতে পারবে।
জায়গা আছে, জায়গা আছে।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা মুন্ডি।
এটা হলো আপনার মুন্ডি, প্রেগনেন্ট 3 মাস।
এটা শিং হবে না, 3 মাসের অলরেডি প্রেগনেন্ট, চেকে আসবে,
চেকে আসবে, চেক করে নেবেন, তার আগে দিতে টাকা দিতে হবে না।
টাকা দিতে হবে না।
অরিজিনাল কথা হবে, চেক করার পর টাকা।
তা এর তলাবারটা একটু দেখাই দেন।
তলা মাঠে খুব ভালো, খুব ভালো। হ্যাঁ দেখেন, গাপ, হ্যাঁ গাপ শিওর।
তলাবারটা ঠিক আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 175 দাম স্যার।
175 চাওয়া দাম। আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে। আচ্ছা, তারপরে যেটা আছে
এ রাজু, কথা কবে
এটা কি জাতের ভাই?
সিজন ভাই
ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
ভাই 10 মাস। এ এ ভাই আসুন ভাই, ওটা নেবে বাচ্চাটা নিয়ে যা।
10 মাস। এর তলাবারটা একটু দেখাই দিই।
ধরেন না, ধরবে তাহলে পরে আফসোস করেন না ভাই।
এটার কেমন দাম চাচ্ছেন?
এটা 15
15। আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে।
অবশ্যই অবশ্যই। এটাও 15, এটাও 15 ভাই, এটাও 15,000।
তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা 15,000। এটা কি জাতের?
জি, এটা ফিজেন ভাই, সব ফিজেন ভাই।
ফ্রিজিয়ান জাত। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা 11 মাস।
11 মাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
এই যে ভাই দেখেন, চলো মাঠ দেখেন কষ্ট
মাশাআল্লাহ, এরও চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ভাই।
15।
15। দরদামের সুযোগ আছে।
অবশ্যই।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা 35 দাম চাওয়া।
35, 35 দাম। দেখেন
এরও তলাবাট সুন্দরভাবে আছে। এটার বয়স কতদিন হবে?
ভাই, এটা এক 12 মাস হিট আসছে গোড়া।
যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
হ্যাঁ, হিট আসছে ভাই, হিট।
হিট অলরেডি আছে, হিট আছে।
হ্যাঁ, অলরেডি হিট আছে। সারা দিলে গরু লাফাচ্ছে, হিট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা যে কিনবে সে নিজে বীজ দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো এটা কত চাইলেন দাম?
35,000।
35। আচ্ছা, এটা কি জাতের?
হিরো ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটা ভাই এক বছর ভাইয়া, এক বছর।
হ্যাঁ, 1 বছর বয়স। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 35 ভাইয়া।
35 চাওয়া দাম। এর তলাবারটা একটু দেখাই দিই, এরও তলাবার সুন্দর আছে।
সেই তলা
আচ্ছা,
মুক্তলা মুক্তলা।
এটাও কি যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর যেটা আছে এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাত।
ভাই, এটা ফ্রিজিয়ান ভাইয়া।
এটার কেমন বয়স?
এটা একই রেট, এটা একই বয়স ভাই। এলে সবাই পাঁচটা একই খামারের বাচ্চা।
একই বয়স ভাই, একই বয়স একই রেট।
হ্যাঁ, এলে একই খামারের বাচ্চা।
এর তলাবারটা একটু দেখা দেন, চারটা বার সুন্দর আছে।
দেখেন
ওইটার তলাবারটা একটু দেখাই দেন।
ঘুরে আসেন
এটা কত হলে বিক্রি করা যায়?
ভাই, এটা যদি কোনো কাস্টমার নেয় একদম 35,000 দাম ধরা যাবে, 35,000।
35,000 ধরা যাবে। আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দেন, এরও বাচ্চা একটা সুন্দর আছে।
এই যে দেখেন ভাই, কাস্টমার তলা বাড় দেখেন।
এটাও 35,000, 35,000।
হ্যাঁ হ্যাঁ, ওটাই দাম। জি,
আর এই যে এটা একটু ছোট দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা 25,000।
25,000 দাম, 25,000 দাম
এটার বয়স কতদিন হয়েছে?
ভাই। সব এক বছর বয়স।
1 বছরের মতো বয়স। আচ্ছা ভাই, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে।
অল টাইম ভাই, অল টাইম।
বড় মোবাইল নাম্বারটা বলেন।
01782 94 91 42।
01782 94 91 42। এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে।
সব আছে
আচ্ছা, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখায়েন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, সমস্যা নেই।
তো দর্শক, আপনারা এখানে আসতে পারেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।